ব্যবহারকারীদের আপত্তি উপেক্ষা করে গত চোদ্দই অক্টোবর রাত বারোটার পর থেকে কার্যকর করা হয় চট্টগ্রাম বন্দরের নতুন বাড়তি মাশুল। বিভিন্ন সেবা পেতে প্রায় একচল্লিশ শতাংশ হারে নতুন মাশুল আরোপ করায় প্রতিবাদ সভা করেছে পোর্ট ইউজার্স ফোরাম। নগরীর টাইগার পাসের নেভি কনভেনশন সেন্টারে আয়োজিত প্রতিবাদ সভায় অযৌক্তিক ট্যারিফ আরোপের ফলে বন্দর ব্যবহারকারীরা নানা সমস্যা তুলে ধরেন।
চট্টগ্রাম বন্দর চললে বাংলাদেশের অর্থনীতি চলবে, বন্দর ক্ষতিগ্রস্ত হলে কিন্তু অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে।
হঠাৎ করে বন্দরের চার্জ বাড়িয়ে দেওয়া, কারোর সাথে আলাপ আলোচনা না করে, সেটা কোনো অবস্থাতে যুক্তিযুক্ত নয়।
আগামী দিনে কোনো কারণে যদি চট্টগ্রাম বন্দর বন্ধ হয়, যারা এটা করছে তারা সবাই দায়ী থাকবে, আমরা কেউ দায়ী থাকবো না এটার জন্য।
পোর্ট ইউজার্স ফোরামের সভাপতি আমির হুমায়ুন মাহমুদ চৌধুরী ট্যারিফ বৃদ্ধির সিদ্ধান্ত থেকে সরকার এক সপ্তাহের মধ্যে সরে না আসলে চট্টগ্রাম বন্দর বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দেন। ট্যারিফ বৃদ্ধির প্রতিবাদে আগামীকাল কাস্টমসের পণ্য খালাসের সাথে যুক্ত ক্লিয়ারিং অ্যান্ড ফরওয়ার্ডিং এজেন্টরা চার ঘন্টা কাজ বন্ধ রাখবে বলেও ঘোষণা দেন তিনি।
কালকের থেকে clearing and forwarding agent association তারা চার ঘন্টা কর্মবিরতি পালন করবে। এক সপ্তাহ পরে এটা কঠিন কর্মসূচি নেওয়া হবে।
এদিকে বন্দরের মাশুল বাড়ানোর প্রতিবাদে সকাল থেকে বন্দর থেকে সব ধরনের পণ্য পরিবহন বন্ধ রাখার ঘোষণা দিয়েছে চট্টগ্রাম প্রাইম মুভার ও ফ্ল্যাটবেড ওনার্স পরিবহন মালিক সমিতি। ফলে কোনো ধরনের পণ্য নিয়ে বন্দরে গাড়ি প্রবেশ করছে না।
আমাদের দাবি এখন আমরা কোনো গেট পাসের পে করব না।
নাইমুল ইসলাম, বৈশাখী সংবাদ, চট্টগ্রাম।